হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইটা হলো আমার ফার্স্ট motovlog এবং সাথে আছি আমি মোহাম্মদ ফেরদৌস। আজকে আমরা যাচ্ছি মেরাদিয়া হাটে, যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী এবং খিলগাঁও নগরবাসী আছেন তারা অবশ্যই মেরাদিয়া হাট সম্পর্কে অবগত আছেন। মেরাদিয়া হাট মূলত সপ্তাহে একদিন বুধবারে পরিচালিত হয়। মেরাদিয়া হাটে আপুদের ড্রেস আপ থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস, পায়জামা, কসমেটিক আইটেম সহ সব কিছুই পাওয়া যায়। তাছাড়া ভাইয়াদের জন্য শার্ট, প্যান্ট, জুতা, গেঞ্জি সব রকম পণ্যই পাওয়া যায় মেরাদিয়া হাটে।
করছি, এখন ভিডিওগুলো এডিটিং করা লাগবে। এডিটিং করে ভয়েস দিলে অনেক সুন্দর হবে।
তাছাড়া বিছানার চাদর, বালিশের কভার, সিরামিক্স আইটেম, এক কথায় বলতে গেলে এভরিথিং, অল আইটেম মেরাদিয়া হাটে সুলভ মূল্যে পাওয়া যায়। ঢাকায় মেরাদিয়া হাটে যাওয়ার জন্য রাস্তা খুবই সহজ, আপনারা চাইলেই খুব সহজেই মেরাদিয়া হাটে যেতে পারেন। বাড্ডা বা রামপুরা থেকে আসার জন্য রমজান বা স্বাধীন পরিবহনে উঠে জাস্ট বললেই হবে যে মেরাদিয়া হাটে যাব, তারাই নামিয়ে দিবে। মেরাদিয়া হাট আগে যেখানে ছিল সেখান থেকে জায়গা পরিবর্তন হয়েছে। সেখান থেকে মাত্র 100 মিটার বা 5 মিনিটের রাস্তা সামনে এগোলেই মেরাদিয়া হাটে পৌঁছাতে পারবেন।
কই
আজকে মেরাদিয়া হাটে যাওয়ার সময় আমার নতুন একটা অভিজ্ঞতা হয়েছে।
কই
সেটি হলো, ঢাকায় যারা মূলত মোটরসাইকেল চালায় তারা এক কথায় বাংলাদেশের সব রাস্তায় মোটরসাইকেল চালাতে পারবে। কেননা ঢাকায় ভাই যে পরিমাণ অটোরিকশা, যে পরিমাণ জ্যাম, এগুলোর জন্যই আমাদের 15-20 মিনিটের রাস্তা 1 ঘন্টা লেগে যায়। মেন রাস্তাতেও জ্যাম এবং অলিতে গলিতে সব জায়গায় জ্যাম এক কথায় গেলে। যাই হোক, এখন আমরা আছি বনশ্রী বি ব্লকে। দেখা যাক আর কতক্ষণ লাগতে পারে আমাদের মেন রাস্তায় উঠতে। সবাই আমাদের সাথেই থাকুন। ঢাকার জ্যাম ছেড়ে অবশেষে আমরা মেন রাস্তায় উঠতে পেরেছি। এখন দেখা যাক কতক্ষণ লাগতে পারে। সবাই সাথেই থাকুন।
আসলে মেরাদিয়া হাট আছে? হ্যাঁ, মেরাদিয়া হাট আসলে আছে? মেরাদিয়া হাট হলে তো এদিকে।
রাস্তার ডান এবং বাম পাশটা হলো মেরাদিয়ার কাঁচা বাজার।
কই আরো সামনে এদিকে না বই থাকে।
যাওয়ার সময় আপনারা পাবেন বিভিন্ন ধরনের সার, সবজি, বটি, কাঁচি, কোদাল এবং বিভিন্ন ধরনের গাছের চারা।
করলি এদিকে। এইটা ঢুকবো না ওদিক দিয়ে ঢুকবো? ক এমনি ঢুকবো? হ্যাঁ, ভালো হইব কোন দিক দিয়া ঢুকলাম?
মধ্যবিত্তদের হাতের নাগালের দ্রব্য মেরাদিয়া হাটে খুব সহজেই পেয়ে যাবেন। অবশেষে রাস্তার জ্যাম ছাড়িয়ে আমরা মেরাদিয়া হাটে পৌঁছাতে পেরেছি। ও হ্যাঁ, আরেকটা কথা তো ভুলেই গেছি, মেরাদিয়া হাট কিন্তু ২০০ বছরের পুরনো।
এদিকে দেখবি না সামনে?
ঢাকার বুক জুড়ে সেই ২০০ বছর আগ থেকেই এই মেরাদিয়া হাট রাজত্ব করে চলেছে। ভিউয়ার্স, মেরাদিয়া হাটের প্রথম পর্ব আমাদের শেষ পর্যায়ে। পরবর্তী ভিডিওতে আমরা দেখব মেরাদিয়া হাটের পণ্য এবং পণ্যের দামসমূহ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এদিকে
আসসালামু আলাইকুম। Safe drive.
এই জায়গা।